আপনারা দেখতে পাচ্ছেন সাহেব চোর, বাসা হচ্ছে বাগানবাড়ির ভিতরে, দোকান আছে মেজিমিয়ার মোড়। তো আপনারা চিনে রাখেন, সাইকেল চুরি করার দায়ে এনাকে বেঁধে রাখছে এলাকার মানুষরা।
আমরা মেয়ে সন্তান বাবু, মাফ করে দিতে বলো, জিনিস পড়ে থাকলেও আর মনে করো যে আছে বাড়া কোনো শোবো না, বুঝো না?
তো চোরের মুখেই স্বীকারোক্তি জানা যাচ্ছে যে সে কেমন অপরাধ করছে না করছে সব কিছুই। আর তাকে কিন্তু চালতেতলার মোড়ে বাঁধা হয়েছে।
তোর এরকম সেবা কিরা করবে? তোর এই যে মুখে যে শ্যাম্পু ধুই যাচ্ছে তো কিরা দেবে?
শ্যাম্পু,
তুমি দাও, ঠিক আছে তুমি দাও, তোমাদের ভাই আমার হাতে ভাই আমার ভাই
ব্র্যান্ডেড সানসিল্ক শ্যাম্পু দিয়ে তার মুখটা ধুয়ে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে, যাতে সাধারণ মানুষ তাকে চিনতে পারে। আর আপনারা সচেতন থাকেন, এরকম চোরদেরকে দেখলে সবসময় সাবধানে থাকবেন। ইনি হচ্ছে একজন বিখ্যাত সাইকেল চোর। এনার হয়তো অনেক গ্যাং আছে, সাধারণ মানুষরা বলতেছে যে এনার অনেক গ্যাং আছে। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করেন, একটু পরেই পুলিশ প্রশাসন এসে সঠিক বিচার করবে আশা করা যায়। এখন পুলিশ আসছে, দেখা যাক কি হয়। ইনি হচ্ছে সাইকেল চোর, চালতেতলা বাজারে বেঁধে রাখা হয়েছে এনাকে। তো পুলিশ এসে এখন এনাকে ধরে নিয়ে যাবে। আপনারা সবাই চিনে রাখুন আর ভিডিওটা শেয়ার করুন, যেন এটা সাইকেল চোরটাকে যেন সবাই চিনে রাখতে পারে।
সাইকেল সিকল গাড়ি ব্যান লেগে
আচ্ছা, ওর কাছে গাঁজা আছে কই দেখি গাঁজাগুলো।
আছে।
হ্যাঁ দেখাও দিন একটা ভাই, ওর কাছে একটু গাঁজা আছে দেখান দিন, যেহেতু ক্যামেরার সামনে সমস্যা নাই।
ও ভাই শোনেন, ও যদি একটা প্রমাণ দেখাতে পারে, হ্যাঁ না না নাই, ও ভাই শোনেন ভাই,
ওর কাছে গাঁজা আছে, সবাই বলছে ওর কাছে গাঁজা আছে। কোথায় ছিল? হ্যাঁ কোথায় ছিল?
ওই একজন আছে, একজন দেশে ডালিম ভাই,
কোথায়? এই পকেটে। দেখি ওর পকেটে গাঁজা আছে, আমরা একটু দেখার চেষ্টা করি ওর পকেটে কি আছে।
ডালিম ভাই ওই একজন আছে দেশে ডালিম ভাই, ওই টাকা
আমরা কিন্তু এই বিড়ি খাবো না। এই হলো গাঁজা,
ওই দোকানে মালগুলো বাবু ভাই, ওই ডালিম ভাই,
বিড়ি প্লাস গাঁজা আছে এনার পকেটে।
এই হলো গাঁজা, এক কুড়ি গাঁজাও আছে তার পকেটে। ভাই একটু খুলি দেখান দিন, খুলেন দিন।
ডালিম ভাই ওই ও যদি বলে যে যে সাইকেল ও আছে নেছে ভাই, আমি তো হ্যাঁ তাহলে আমি আছে তার আছে নতুন ভ্যান কিনতে ভাই, নতুন ভ্যান কিনতে, আমার একটা প্রমাণ দেখাতে বলে না।
শুধু চোর না, একই সাথে সে গাঁজা খোরও। আমরা কিন্তু তার এই গাঁজাটাও দেখতে পাচ্ছি, অর্থাৎ তার পকেটে কারো দেওয়ারই প্রশ্ন আসে না। এই দেখেন সে গাঁজা, আমরা কিন্তু আপনাদের সে গাঁজাও দেখাচ্ছি। অর্থাৎ পুলিশ আসছে, তার সে
আমি ওই ও যদি আমার একটা প্রমাণ যদি আছে দেখাতে পারে তা আমি একটা কিনে দেবো ভাই আমি, কেন আপনাদের তো সাহস নেই। এরা স্যার, এরাই স্যার মাহফিল তিনটের সময় শেষ হয়েছে। এবার এক্সেসের লোক আমার কাছ থেকে মাল খেয়েছে টাকা, এইবার ওরা ওদের কাছ থেকে টাকা নেয়। হ্যাঁ এইবার ভাই, 3 দিন সাইকেলটা আছে দোকানের মধ্যে, মাফি লেগে গেছে 3 দিন।
এক হিন্দু মহিলা আছে মনে হয় সম্ভবত ভ্যানালার স্ত্রী। ভ্যানালা বললাম ভাই একটু দাঁড়ান, আমি একটু দাঁড়ান দাঁড়ান শোনেন, আমি সাইকেল দেখ ভ্যানের মধ্যে আমার ভাড়া আছে, আমি তাড়াতাড়ি যাবো। আমি না একটু দাঁড়ান, ভ্যানটা সাইকেল দেখে আমার ভাই সাইকেল তো আমার ছেলে সাইকেল, আমি পালেন কোথায়? বললো সাহেব দাদা, তো সাহেবের আপনি হাজির করেন, ভ্যানটা চলে যান। চাবিটা ভ্যানে নিয়ে নিছে, সাহেবের হাজির করলো, ভ্যানালা ভ্যান সাইকেল লাগাই নিলাম, ভ্যানালা চলে গেছে। ওই সাইকেল পাইছে, ওই সাইকেলটা নিয়েছে সালাদিনের দোকানের ওখানে সবার দিনকে আমার ছেলে সরকার দিয়েছে, প্যাডেল ট্যাডেল খোলা। এবং রাত 10টার দিকে সাইকেল ওর পাশে দোকান আছে, তুলি নিয়ে ওর দোকানে রেখে দিয়েছে। সকাল আজকে সেই সাইকেল আজকে সকালে পাইছি।
আপনারা কি খোঁজ করিলেন?
এর আগে খোঁজ করেছি সাইকেল মিস্ত্রির, হ্যাঁ সাইকেল মিস্ত্রির আগুন দেবে আমার সাইকেল, সাইকেল মিস্ত্রি, আমি সাইকেল মিস্ত্রি চাপ দিচ্ছি।
ওর কাছে বলেছিলেন? সাইকেল মিস্ত্রি আছে না এই জায়গায়?
ওর কই সাইকেল মিস্ত্রি আছে যে সাইকেল মিস্ত্রি চাপ দিছে,
পুলিশ কি বলছে? পুলিশ কি বলছে?
এই এই সাইকেল মিস্ত্রি।
ভাই সাইকেল কি আপনার কিনছিল?
হ্যাঁ, সাইকেল আমার এখানে ছিল
ওর কি বলিলেন না কেউ জানতো?
না। ওরা হচ্ছে ও সাইকেলটা মূলত আমি তাদের সাইকেলটা আমার কাছেই ছিল, আমার দোকানে। আমি সাইকেল কাজ করতে করতে আমি এক জায়গায় টাকা পাবো তা আনতে গেছি। এবার আমার শালা বসায় রেখে গেছি, বললাম তুই যাই থাক। আর ও মানে চটপটি খাতে গেছে, গেলে ও এই ফাঁকে সাইকেলটা নিয়ে গেছে, মানে 9:30টার মধ্যে নিয়ে গেছে ও। এবার আমি দোকানে এসে আমার দোকানে এসে আমি সাইকেল এসে দেখতেছি, দেখি আমার সাইকেল, আমি ভাবলাম আমার শালা মানে সাইকেল দোকানের ভেতর তুলে রেখেছি। ওই দিন আমার মাহফিল হচ্ছিলো, এবার আমি মাহফিল শুনতে গেছি। এবার আমি সকালবেলা এসে বিকালবেলা এসে আমার সাইকেল কই, এবার ফোন করছে দিলে আমার সাইকেল আমি দোকানে গিয়ে আমি তোমার সাইকেল দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সকালে কথা বলে, সকালেই তো ধরেছে সাইকেল।
আর দেওয়ার পর আমি দোকানে গিয়ে দেখি সাইকেল নেই। আর শালাকা শুনতেছি সাইকেল তুলে, বলতি না আমি তুলিনি। এবার আমি তাহলে সাইকেল গেল না, সেই সাইকেল খুঁজতেছি, খুঁজতে খুঁজতে আমি ওর দোকান টোকান আশপাশ সব ভাঙড়ি দোকান টোকান সব দেখে আসি, কোনো জায়গায় পাইনি। এই হচ্ছে। পরে আজকে সকালবেলা সাইকেলটা হচ্ছে আপনার ওই ভ্যানে করে নিয়ে যাচ্ছিল,
ওর মারল কিটা?
ওই জনগণ মেরিছে, জনগণ মেরিছে।
জনগণে মেরিয়েছে। আমি তো ওটিতে
সকালবেলা আমি সকালবেলা ধরতে গিয়ে আমি তখন একা, তখন 6:30 বাজেনি, চা খেয়ে আমি দোকান খুলবো, দোকানে আসবো।
এরকম অনেকে অনেক জিনিস নিয়ে গেছে।
আমি ওর ধরতে গিয়ে আমার আঙুলে এই মুখ চলে গেছে, ওর কাছে গাঁজা আছে।
ও বলছে যে ওর কাছে গাঁজা আছে, দেখাবেন একটু।
না আমি দেখাতে পারবো না, আপনারা দেখি নেন।
বাড়ি, এখন আপনি একটু আসেন, সেক্রেটারি হিসাবে আসেন। তাই বললাম খবরদারের জন্য মারো না কেউ, আমি আসি। আমি আসলাম, সভাপতি আসলো, সকলে আসলো, এসে তাকে হাতে নাতে ধরা হলো। যা যে হ্যাঁ সাইকেল নিয়ে যাচ্ছিল, হ্যাঁ সাইকেল নিয়ে যাচ্ছিল, হ্যাঁ।
আসলে কি নিয়ে যাচ্ছিল সাইকেল? সাইকেলও নিয়ে যাচ্ছিল, ছিল ওর দোকানে 3 দিন।
আর ওর পকেটে করে গাঁজাও আছে, ওর পকেটে গাঁজাও আছে, অনেকে চেক করেছে ওর পকেটে গাঁজা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা একটু গাঁজারে ওইটা খুঁজছে ভাই।
হ্যাঁ আচ্ছা সাইকেল বলো
ভাই ওর পকেটে গাঁজা আছে, এটা একটু চেক করবেন।
মার কি মরবে না কোনে এবারে
সাইকেল 3টের সময়, সাইকেল 3টের সময় বাইরে থাকে, সকালে যদি উঠাইছে আমার সাথে
সাইকেল চুরি করা তোর সাইকেল চুরি করে দিত আমাদের দিচ্ছে।
টাটা, মামার বাড়ির থেকে ঘুরে আসো।